প্রিয় দর্শক ভাইরা, প্রত্যেক দিনের মতন আমি আজও একটা ভিডিও লইয়া আসছি। এই ভিডিও দিয়া আপনাকে এমন আনন্দ, এমন বিনোদন দিমু, মজা দিমু, আপনার মন ভইরা লাইয়াম। আজ এমন একটা আজব ঘটনা লই আইছি, আপনারা শুনলে অবাক হইয়া যাবেন গা, চিন্তা করতে করতে আপনি হারাইয়া যাবেন গা। আপনারা দেখছেন এই যে বট গাছ একটা, এটা বট গাছ, এই বট গাছের নিচে কোন বাবা জানি আসর হইছে, কোন বাবা জানি এন আসর হইছে, মানে বাবা ঠিকানা না ভূত না বাবা না পেতনি না শয়তান, এটা যারা দেখে এই বট গাছের এদিকে তাকাইলে সবাই চিন্তার মধ্যে হইরা লাগা। এই যে আপনার বট গাছের গোড়ার মধ্যে দেখতেছেন না, এন দেখবেন কোন বাবা জানি আসর হইছে, পানির বোতল রেখে দিছে, আগরবাতি, টুবলা টাবলা মশলার মতন যা আছে সব এনে লাগিয়ে দিছে, তেনা মেনা যা আছে। আপনি দেখলে মনে করেন যে মাথার মধ্যে হাত পড়ে যাবো গা। বিশ্বাস করতারই না, করতারতাই নেই না, কারণ এই বিশ্বাস কেমনে করবেন? উর্ফে এই বট গাছের ডালার মধ্যে আপনি যদি তাহায় দেখুন, অনেকগুলো কাপড় লটকা রাখছে, সাদা, লাল, এরপরে নীল কালার, দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা। আস্তে আস্তে আপনার পেট ব্যথা হয়ে যাবো গা। এটা কোনো কাম? এটা এই যে এইটা এগুলো কেউ করছে কেটা? এটার তো কোনো ইয়েই পাওয়া যাইতেছে না, প্রমাণ পাওয়া যাইতেছে না। কি জিনে করছে, না কোনো ভূতে করছে, না শয়তানে, না মানষে, নাকি নতুন কোনো বাবা এনে আসর হইছে, না বর করছে, এটা কেউ কইতারে না। যে ভাবে, হে ভাবতে ভাবতে চিন্তা করতে করতে মনে করেন যে হ্যাঁ নিজের মাঝে হ্যাঁ হারাইয়া থাকা। এ কেমনে কইব? মানে দিন ফুরাইয়া যাবো গা, সন্ধ্যা আইব, এরপরও রাইত হয়ে যাবো গা, এরপরও চিন্তা করে শেষ করতে পারতো না। এটা কেমন এক বাবা? আপনি দেখুন বট গাছের গুড়ির মধ্যে এই যে সুন্দর একটা ঘর বানায় রাখছে, এটার ভিতরে মনে করেন যে হ্যাঁ, বয়ার জায়গা, বসার জায়গা, তাহার জায়গা বানায় রাখছে। তো দর্শক ভাইরা, আপনাকে তো আমি সবসময় মজা দিতেই চাই, সবসময় আয়া পড়বেন আমার চ্যানেলও, ভালা ভালা ভিডিও দিয়াম, আপনার লগে বানাই আনবাম। আপনি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজে আছইন, হেরাও মনে করেন যে ফলো দিলাইবেন। তো ভালা থাকবেন, আরও ভিডিও লই আইব নতুন নতুন। আপনি এই ঘরটা দেখতেছিলাম, আপনি আয়া পড়বেন নরসিংদী পলাশ, হ্যাঁ, প্রাণ কোম্পানি 5-6 নম্বর গেটের, নদীর পাড়ের মাঝে দেখবেন ওখানে একটা ঘাট আছে, নৌকা দিয়ে মানছে এক জায়গাতে আরেক জায়গায় আওয়া যাওয়া করে। ওখানে আপনি গেলে পাই লাইবেন। এই জায়গাটা অনেক সুন্দর, দেখলে ভালো লাগবো, প্রাণটা জুড়াইয়া দেবো, মনটা জুড়াইয়া দেবো, মনের দুঃখ কমে দেবো গা। হ্যাঁ, নতুন একটা অনুভূতি তৈরি হয়ে যাবো গা, মনের মধ্যে ভালো লাগবো, সেই ভালো লাগবো, সেই এত ভালো লাগবো, এত মজা লাগবো। আপনারা মনে হয় আপনারা আমি বুঝাইতে পারতামই না, আমি কেমনে বুঝাই, আমি এত ভালো লাগবো, সেই ভালো লাগবো। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ মুহূর্তে আমি যাইতাছি গা, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন।